বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি নিম্ন মাধ্যমিক গণিত অষ্টম শ্রেণীর আমার ধারাবাহিক পাঠে। আজকের পাঠ্য বিষয় হচ্ছে গণিতের প্যাটার্ন। এই প্যাটার্ন থেকে আজকে আমরা জানব প্রাকৃতিক প্যাটার্ন, ফিবোনাক্কি সংখ্যার প্যাটার্ন এবং সংখ্যা প্যাটার্ন। তো তোমরা সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা, প্রকৃতির মাঝে কিন্তু প্যাটার্ন পাওয়া যায়, আর প্যাটার্নের অধ্যয়নই হলো গণিত। কাজেই দেখো প্রকৃতিতে কত সুন্দরভাবে প্যাটার্ন রয়েছে। প্রজাপতিতে প্যাটার্ন রয়েছে, ফুলে প্যাটার্ন রয়েছে, আমার ময়ূরে প্যাটার্ন রয়েছে, হাঁসে প্যাটার্ন রয়েছে, সব কিছুতে কিন্তু একটা প্যাটার্ন রয়েছে। ওকে, এখন আমরা দেখব সংখ্যা প্যাটার্ন। এখানে কি কোনো প্যাটার্ন লক্ষ্য করছো? খেয়াল করো তো, প্রতিবার পাঁচ বৃদ্ধি পেয়েছে, তাহলে এর পরবর্তী সংখ্যা কত হবে? একটু চিন্তা করো বন্ধুরা। এর পরবর্তী সংখ্যা হবে পঁচিশ। প্যাটার্ন তৈরি করে এমন সংখ্যাকে বা এরকম সংখ্যা তালিকাকে কি বলে তোমরা কি জানো? বলা হয় অনুক্রম। তাহলে প্রশ্ন হলো অনুক্রম কি? অনুক্রম হলো প্যাটার্ন তৈরি করে এমন সংখ্যার তালিকা। তাহলে বন্ধু এখন দেখো এখানে কি কোনো প্যাটার্ন লক্ষ্য করছো? দেখো তো, অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই দুটি যোগ করে তৃতীয় সংখ্যাটি পাওয়া গিয়েছে, আবার এক আর তিন যোগ করে তার পরবর্তী সংখ্যা পাওয়া গিয়েছে, আবার তিন দুই তিন যোগ করে তার পরবর্তী সংখ্যা পাওয়া গিয়েছে, এরপরে তিন এবং পাঁচ যোগ করে পরবর্তী সংখ্যা পাওয়া গিয়েছে। এই ধরনের প্যাটার্নকে আমরা কি বলি জানো? ফিবোনাক্কি সংখ্যা। কি বলি? ফিবোনাক্কি সংখ্যা। তাহলে বন্ধুরা তোমরা একটি কাজ করো, এক এক দুই তিন পাঁচ আট, এরপরে আরো দশটি ফিবোনাক্কি সংখ্যা বের করো, পারবে তো? ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এর পরবর্তী ফিবোনাক্কি সংখ্যা হচ্ছে এই দুটি যোগ করে তেরো, আট আর তেরো যোগ করে একুশ, তেরো আর একুশ যোগ করে চৌত্রিশ, একত্রিশ, একুশ আর চৌত্রিশ যোগ করে পঞ্চান্ন, চৌত্রিশ আর পঞ্চান্ন যোগ করে উননব্বই, এইভাবে পরবর্তী সংখ্যাগুলো পাওয়া যায়। এটি কিন্তু ফিবোনাক্কি সংখ্যার প্যাটার্নের ধর্ম। এখন বন্ধু ভাবো তো, প্রকৃতিতে কি ফিবোনাক্কি সংখ্যা পাওয়া যায়? অবশ্যই ফুলের পাপড়ির মধ্যেও ফিবোনাক্কি সংখ্যা রয়েছে। দেখো, এক পাপড়ির ফুল, দুই পাপড়ির ফুল, তিন পাপড়ির ফুল, চার পাপড়ি, পাঁচ পাপড়ির ফুল, আট পাপড়ির ফুল, তেরো পাপড়ির ফুল, একুশ পাপড়ির ফুল, চৌত্রিশ পাপড়ির ফুল। এইভাবে এই সংখ্যাগুলো নিয়ে কিন্তু এক দুই এক এক দুই তিন পাঁচ আট এগুলো কিন্তু এটা একটা ফিবোনাক্কি প্যাটার্ন এখানে কাজ করছে। তো দেখতেই পেলে প্রকৃতিতেও কিন্তু ফিবোনাক্কি সংখ্যা পাওয়া যায়। আচ্ছা, এখন আমরা দেখব শামুক এর মধ্যেও কি ফিবোনাক্কি সংখ্যা পাওয়া যায়, দেখা যাক। দেখো বন্ধুরা, আমরা একটি এক একটি বর্গ আঁকলাম যার ক্ষেত্রফল এক, আবার এক বর্গের একটি এক স্কোয়ার একটি বর্গ আঁকবো, এরপর হচ্ছে দুই সেন্টিমিটার একটি বর্গ আঁকবো, এরপরে হচ্ছে দুই তিন সেন্টিমিটারের একটি বর্গ আঁকবো, তিনের পরে ফিবোনাক্কি সংখ্যা কত? পাঁচ, তাই পাঁচ বর্গমিটারের একটি বর্গ আঁকবো, পাঁচের পরে ফিবোনাক্কি সংখ্যা কত? আট, এই যে তিন আর পাঁচ যোগ করে হবে আট, আট ক্ষেত্রফলের একটি বর্গ আঁকবো, আটের পরে কত? আট পাঁচ তেরো, তেরো ক্ষেত্রফলের একটি বর্গ আঁকবো। দেখো বন্ধুরা, এটি আঁকার কারণে কি ঘটনা ঘটছে। এখন আমরা প্রত্যেকটা কর্নারগুলো যোগ করলাম, যোগ করলে কিন্তু এটা কিসের মতো শেপ হয়েছে? এই শামুকের মতো শেপ হয়েছে। তাহলে শামুককে ব্যবচ্ছেদ করলেও এরকম সংখ্যা দেখা যায়। তো আশা করি তোমরা ফিবোনাক্কি সংখ্যার ধারণা পেয়েছো এবং সেটি কিভাবে তৈরি হয় সেটি তোমরা জানতে পেরেছো, এবং এটিতে এটিকে প্রকৃতিতেও পাওয়া যায়। এই কারণে ফিবোনাক্কি সংখ্যাকে ন্যাচারাল প্যাটার্নও, ন্যাচারাল সংখ্যা প্যাটার্নও বলা হয়ে থাকে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সাথে থেকো আরো সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।